বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন বলেছেন, রাষ্ট্র গঠনে আগামী দিনে তারেক রহমানের যে ৩১ দফা, সেই ৩১ দফার আলোকেই চলবে আগামী দিনের বাংলাদেশ। আর তারেক রহমান হবে এদেশের নির্যাতিত মানুষের প্রতিনিধি। সোমবার বিকেলে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাদারীপুর জেলা যুবদলের আয়োজনে শকুনি লেকের পাড় মুক্তমঞ্চে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সমাবেশ শেষে মুক্তমঞ্চ থেকে বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে একটি র্যালি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইটের পোল গিয়ে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা হাতে ব্যানার, ফেস্টুন সহ ধানের শীষের স্লোগান দেন। এ সময় মাদারীপুর জেলা যুবদলের আহ্বায়ক ফারুকী ব্যাপারীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়া, সদস্য সচিব জাহান্দার আলী জাহান, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মুরাদ, যুব বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাদাত হোসেন, জেলা ছাত্র দলের আহ্বায়ক মেহেদী হাসান জাকির সহ জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। Nabila Tasnim, CN Bangla news desk.